নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন আর সঙ্গে থাকুন। যারা বিগত দিনে চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রাশিফল নিয়ে। অর্থাৎ মকর রাশির যে সকল জাতক জাতিকা রয়েছেন তাদের আগামী 2025 সালের ডিসেম্বর মাস কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং তার সঙ্গে কি করলে আপনার ভালো যাবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম অবস্থা দেখুন, মকর রাশির কিন্তু বেশ কিছু বছর ধরে সমস্যা সমস্যা সমস্যা। এখনও যে আপনার খুব ভালো জায়গা আছে তা না, কিন্তু আগামী দিনে জেনে রাখুন এই ডিসেম্বর মাস থেকে আপনার জীবনে কিছু চেঞ্জ আসছে। ডিসেম্বর থেকে আপনি কিছু উন্নতির একটা দিশা আপনি দেখতে পারবেন। ব্যবসা করছেন, কর্ম চাকরি করছেন বা রিলেশনের ক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু আপনার ভালোর দিকে যাবে। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাগুলো দেখছে, দেখবেন যে অর্থ খরচের জায়গাটা আপনাদেরকে অবশ্যই চেক করতে হবে। হঠকারী সিদ্ধান্ত নিয়ে আপনি কোনো অর্থ খরচ করবেন না, তাতে আপনি আগামী দিনে সমস্যায় পড়বেন। কারণ বিগত 7.5 বছর আপনি বুঝে গেছেন যে কে আপনার খুব কাছের মানুষ, কে আপনার ক্ষেত্রে ক্ষতিকারক। এই জায়গাগুলো আপনি বুঝে গেছেন, আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে আপনার জীবনের সঠিক দিশাটা কি, সেই অনুযায়ী আপনি চলুন। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে শরীরের দিকে অবশ্যই নজর দিন। মায়ের শরীর স্বাস্থ্য এবং বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু নিজেকে কেয়ার করুন। বন্ধুত্ব জায়গা খুব একটা ভালো নেই আপনার, বন্ধুত্ব জায়গাগুলো আপনার ক্ষেত্রে জীবনের সমস্যা নিয়ে আসবে এবং মারাত্মক সমস্যা আগামী দিনে নিয়ে আসতে পারে, সেটা আপনি বুঝে গেছেন। এবং সেক্ষেত্রে সতর্ক আপনি যদি না হন, বন্ধুত্ব জায়গায় আপনার ক্ষেত্রে সারের সর্বনাশ ডেকে নিয়ে আসতে পারে এবং জীবনের আপনার উন্নতির শিখা আরও ডাউনফল করে নিয়ে যেতে পারে একমাত্র বন্ধুত্ব জায়গা। সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা যারাই যেখানেই যান না কেন, যাই করুন না কেন, সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের অর্থ যেমন প্রাপ্তির যোগ রয়েছে, অর্থ খরচের যোগ রয়েছে। কিছু অহেতুক কিছু অর্থ খরচ করে ফেলেন। দেখা গেল কোনো জিনিস আপনি কিনতে গেছেন, আপনার চোখে ভালো লাগলো, আরও 5টা জিনিস কিনে নিয়ে এসে আপনার পকেটের অর্থাৎ পকেট শূন্য করে ফেললেন। তাহলে এই জায়গাগুলো করবেন না। ডিসেম্বর মাস সেটার প্রভাব থাকবে, সতর্কভাবে চলুন। আর যারা চাকরি করছেন, কর্মক্ষেত্র দেখুন, কর্মক্ষেত্র নিয়ে কিন্তু খুব জটিলতার দিকে কিন্তু বিগত দিনে গেছে। আগামী দিনে কিছু রিলিফ জায়গা রয়েছে, কর্মের উন্নতির যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে, কর্মপরিধি বৃদ্ধি পাবে, স্যালারি ইনক্রিমেন্ট হবে। এগুলো কিন্তু ডিসেম্বর থেকে কিছু সিমটম অলরেডি শুরু হয়ে গেছে বা আপনি পেয়ে যাবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে যারা চাকরির জন্য বিগত দিনে চেষ্টা করেছেন, চাকরি কোনো একটা জায়গায় গিয়ে আটকে রয়েছে, তাদের কিন্তু এই বছর শেষের দিকে অর্থাৎ এই ডিসেম্বরে কর্মপ্রাপ্তির শুভ যোগ রয়েছে। অর্থাৎ এটা আপনার মানে আগের মাস থেকে, ডিসেম্বরের আগের মাসের লাস্ট উইক থেকে কানেকশন পাচ্ছে এবং ডিসেম্বর মাস খুব ভালো পাওয়ারফুল জায়গা রয়েছে মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু শুভ যোগ রয়েছে। ডিসেম্বর মাসে সে কানেকশন রয়েছে, শুভ যোগ রয়েছে এবং সেক্ষেত্রে উন্নতি হবে। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের দেখবেন যে মাসের অর্থাৎ এই ডিসেম্বর মাসের 20 থেকে 25 তারিখ পর্যন্ত একটা বড় অর্থ ব্যবসার কারণে প্রাপ্তির যোগ রয়েছে বা ব্যবসা সেই সময়টা খুব ভালোভাবে হবে। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের বলবো পড়াশোনার কিন্তু হায়ার স্টাডির শুভ যোগ রয়েছে এবং এই সময় কোনো কম্পিটিটিভ এক্সাম যদি দেয় তাহলে সেক্ষেত্রে তারা সাকসেস প্রাপ্তির যোগ রয়েছে। হায়ার স্টাডির কারণে তাদের দূরবর্তী জায়গায় যেতে হতে পারে বা কাছাকাছি কোনো জায়গায় স্থান পেতে পারে, অর্থাৎ মানে বাড়ির থেকেও কিন্তু কোনো হায়ার স্টাডি করতে পারে বা কোনো দূরবর্তী জায়গা বা বিদেশ পর্যন্ত তার সুযোগ সুবিধাগুলো আসবে তার হায়ার স্টাডি করার জন্য। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে প্রাথমিক যে শিক্ষার যে জায়গা বা কোনো প্রফেশনাল যে এডুকেশন, সেই জায়গাগুলো কিন্তু মকর রাশির বর্তমানে শুভযোগ রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলবো সময়টা কিন্তু বিগত দিনে যে জায়গা ছিল ডিসেম্বর থেকে কিছু চেঞ্জ এসছে আপনার, এবং ডিসেম্বরে দেখবেন যে অনেকটা জায়গা রিলিফ হয়েছে। কিন্তু আবার বলছি, আপনার জীবনের কিন্তু এই ধরনের সম্পর্ক আপনার জীবনের ক্ষতির দিকে টেনে নিয়ে যাবে এবং যেটা আপনার জীবনের একটা সময় গিয়ে সর্বশান্ত করে দিতে পারে। তাহলে সেক্ষেত্রে সতর্কভাবে চলবেন। এবং যারা বিবাহ করবেন বলে প্ল্যানিং করছেন তাদের বিবাহের শুভ যোগ কিন্তু এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের রয়েছে এবং এটা আগামী দিনও থাকবে, সেই জন্য সেটা কানেকশন রয়েছে। এবং কোনো, অর্থাৎ এখানে বলা হচ্ছে লাভ ম্যারেজের একটা কানেকশন ডিসেম্বর মাসে রয়েছে। এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য জীবন, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের সঙ্গে কিভাবে চলছেন, কি কানেকশন, সেটার বিশেষ করে দেখাচ্ছে যেটা যে বিগত দিনে যে সমস্যা ছিল সেই সমস্যা অনেকটা রিলিফ হয়ে গেছে, আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যে কোনো কোনো সময় দেখবেন যে সেটা কিছু প্রাপ্তির যোগ, মানে আপনার লাইফ পার্টনারের কারণে আপনি কিছু প্রাপ্তির যোগ পাচ্ছেন বা কিছু অর্থ, কিছু ব্যবসা, কিছু জায়গাগুলো কানেকশন রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকারা যাদের বিবাহ হয়নি তাদের কিন্তু ডিসেম্বর মাসের একদম ফার্স্ট উইক নাগাদ যদি বিবাহের শুভ যোগ থাকে বা বিবাহের কোনো ডেট থাকে তাহলে সেই সময় বিবাহ করার একটা যোগ রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে সন্তান নেওয়ার জন্য কিন্তু আপনার এই মকর রাশির যারা জাতক জাতিকার রয়েছেন খুবই শুভ কানেকশন রয়েছে এবং এটা কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারি মাসের কটা দিন থাকবে। এবং সন্তান যোগ যেমন বললাম, এর সঙ্গে সঙ্গে সন্তান যোগ এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির বা আপনার যে বাসস্থান সেটার পরিবর্তনের একটা শুভ যোগ কানেকশন রয়েছে বা নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন। এবং মকর রাশির ডিসেম্বর মাস একাধিক ভ্রমণের যোগ রয়েছে, আপনি বিভিন্ন ক্ষেত্রে ভ্রমণ করতে পারবেন এবং খুব আনন্দের সঙ্গে ভ্রমণ যোগ রয়েছে। কিন্তু একটা জিনিস জানতে হবে যে ভ্রমণের ক্ষেত্রে কিছু কিছু ব্যক্তির দ্বারা আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, সেক্ষেত্রে নিজের চোখ কান খুলে আপনি ভ্রমণের দিকে যাবেন। তাহলে এই রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের 2025-এর ডিসেম্বর মাস কেমন যাবে সেটা বললাম। এর সঙ্গে সঙ্গে আপনার যেটা করণীয় মকর রাশির জাতক জাতিকাদের, শিবের অভিষেক অবশ্যই করবেন। আর যদি পারেন যে কোনো দেবত্ব স্থানে গিয়ে আপনি আপনার শুভ কামনা, মানে আপনার সার্বিক উন্নতির জন্য, অর্থাৎ আপনি যখন করবেন আপনার বিবাহ যদি হয় তাহলে পরিবারের সকলকে নিয়ে সেখানে যাতে শুভত্ব হয় বা আগামী দিনের যেন ডেভেলপ হয় বা আপনার আগামী দিনের যেন ভালো কিছু হয়, সেটা সেই মনস্কামনা চেয়ে আপনি কোনো দেবত্ব স্থান সেখানে আপনি যেতে পারেন, কোনো ধামে যেতে পারেন, কোনো জ্যোতির্লিঙ্গের সেখানে যেতে পারেন, কোনো দেখা যাচ্ছে যে বিষ্ণুর কোনো মন্দিরে গিয়ে যেতে পারেন বা বিষ্ণুর যে অবতার রয়েছে সেই মন্দিরগুলোতে গিয়ে আপনি এই পুজোটা দিতে পারেন। যারা মকর রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম, এই সময়টা আপনি সার্বিক যদি উন্নতি চেয়ে কোনো পুজো দেন তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই ফলটা খুব তাড়াতাড়ি চটজলদি পেতে পারেন। তাহলে এটাই ছিল মকর রাশির জাতক জাতিকাদের আপনাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং তার জন্য কি করণীয় সেটা বললাম। আর প্রত্যেক দিন পারলে শিবের অভিষেক করুন বা সোমবার করে শিবের অভিষেক করুন, এত ভালো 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 ফল পাবেন। দেখুন, আমি বারবার এটাই বলি যে আপনার জীবনে যদি কালসর্প দোষ থাকে তাহলে এই কালসর্প দোষ আপনার সাংসারিক অশান্তি যেমন আনে, সেরকম আর্থিক জায়গাও সমস্যা নিয়ে আসে। আবার কখনো কখনো দেখবেন একটা মাঙ্গলিক দোষের কারণে একটা সংসার ছারখার হয়ে যায় এবং কখনো কখনো মাঙ্গলিক দোষের কারণে কোনো আইনি সমস্যা পর্যন্ত জড়িয়ে যায়। তাহলে এই ধরনের বহু দোষ রয়েছে যে দোষগুলো আপনার জীবনকে একটা হতাশার মধ্যে নিয়ে যাচ্ছে। আবার কিছু কিছু অশুভ যোগ, যেটা হয়তো ছন্নছাড়া দোষ, হয়তো ব্যভিচারী দোষ, আপনাদের বৈবাহিক জীবনটাকে একটা সমস্যার মধ্যে দিয়েই নিয়ে যাচ্ছে, কোনোভাবে সেখান থেকে বেরোতে পারছেন না। তাহলে এগুলোর জন্য চাই সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান নিলে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসবো, সেই অনুযায়ী আপনি চেম্বারে ভিজিট করতে পারেন। সকলে ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।